42টা লোকসভাতেই বিধানসভা ভিত্তিক যে যে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে মানুষজন বেশি রয়েছেন, মানুষ বেশি করে প্রতারিত হয়েছেন, আহত হয়েছেন, তৃণমূল গণতন্ত্র, মান, ইজ্জত, অধিকার লুট করেছে, যে ভাষা মানুষ বলতে চাইছেন, যে আলোচনা চায়ের দোকানে, ট্রেনে বাসে হচ্ছে, কিংবা লুটেরা তৃণমূলের ভয়েতে মায়েরাও রান্নাঘরে যে আলোচনা করছেন, সেই কথাই কিন্তু, তাদের কথাই আমরা আমাদের নাটকের মাধ্যমে আমাদের শিল্পীরা জ্যান্ত করে তুলবেন। প্রত্যেকটা জেলাতে ছড়িয়ে পড়ছে, প্রত্যেকটা লোকসভায়, প্রত্যেকটা বিধানসভায় যতগুলো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসীর যা যা যন্ত্রণা এবং তার ঠিক উল্টো দিকে যেখানে আলো দেওয়ার চেষ্টা করে এসছেন এতদিন ধরে, আবার সেই দিক নির্দেশ হয়তো তৈরিও হয়ে গেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সমাজের পিছিয়ে পড়া যে শ্রেণী রয়েছেন, তার হিন্দু মুসলমান হয় না। যার চাকরি চুরি হয়েছে, যার চাল ডাল চুরি হয়েছে, যে জলজীবন মিশন পাচ্ছেন না, যে আবাসের বাড়ি পাচ্ছেন না, তার হিন্দু মুসলমান হয় না। এটা সবার আগে নরেন্দ্র মোদী যে এই বৈপ্লবিক কাজটা করেছেন এবং সেই বার্তাটা পশ্চিমবঙ্গে এসে মিথ্যে কথা বলে বিভিন্ন প্রকল্পের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে হিন্দু মুসলিম সম্প্রীতির জায়গাতে, রামনবমীতে আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছে, উস্কানিমূলক বক্তব্য রেখেছেন তৃণমূল। তারা কোর্ট বিরোধী, মানবতা বিরোধী, সংবিধান বিরোধী কথা বলেছেন। আসল সত্যিটা মানুষকে ভালো রাখবার জন্য দেশ জুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে ভারতীয় জনতা পার্টির সরকার, তারা যে অবিরত কাজ করেছে, সেখানে না ধর্ম আছে, না পেশা আছে, এমনকি বিজেপিকে যদি কেউ ভোট দিতে ভুলেও যায়, তার জন্য কিন্তু নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার কিন্তু বদ্ধপরিকর। 17টা রাজ্যের বাইরেও সারা দেশে যেখানে অন্যান্য সরকার রয়েছে, অন্যান্য দলের, তাদের কাছেও নরেন্দ্র মোদীজি প্রত্যেকটি পরিষেবা, যাতে প্রান্তিক মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষ, তাদেরকে পাকাপাকি নাগরিক সম্মানের যে সাহস ভরসা তিনি দিয়েছেন, তা নিঃসন্দেহে একটা নৈশব্দের সঙ্গে তৈরি করা একটা বিপ্লব, যার বিরুদ্ধে বিরোধীরা হাজার কথা বললেও আসলে তিনিও কিন্তু সেই সুফলটা পেয়েছেন। আমাদের নাটক চোখ খুলে দেবার, আমাদের নাটক মানুষের মুখের যে ভাষা, সেটাই আমাদের মুখ দিয়ে বেরোবে। কারণ এখনও পশ্চিমবঙ্গ থেকে আতঙ্কের পরিবেশ দূর না হওয়া অবধি আমরা কিন্তু থামছি না, আমাদের লড়াই থামছে না। যা পশ্চিমবঙ্গের মানুষ, মায়েরা, বোনেরা, দাদারা ঘরে মাঠে বলেন, যে যে যন্ত্রণা তারা পান, সেই কথাই আমরা তুলে ধরব।